বাংলা চলচ্চিত্র অঙ্গনে আবারও তোলপাড়। সালমান শাহ হত্যা মামলায় বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। ৩ দশক আগের এই রহস্যময় মামলায় নতুন তদন্তের সূত্র ধরে উঠে এসেছে এক জনপ্রিয় নায়কের নাম। তিনি আর কেউ নন,
সালমান যে মেয়েটাকে বিয়ে করেছিল, আমি তাকে শ্রদ্ধার চোখে একদমই দেখব না, এই কারণে যে এত কিছু হওয়ার পরও তার মৃত্যুর কিছুদিন পরেই সে মেয়েটা আবার বিয়ে করলো।
সালমান শাহকে ডাক্তাররা মৃত ঘোষণার পর তাকে নেওয়া হয় পোস্টমর্টেমের জন্য, অথচ তখনও বেঁচে ছিলেন তিনি। মানে জীবিত একজনকে কেটেকুটে শেষ করে ফেলে অপরাধী চক্রটি। অপরাধীরা হাসপাতাল পর্যন্ত কিনে রেখেছিল। এ কারণে ডাক্তাররা জীবিত সালমান শাহকে মৃত ঘোষণা করে।
পাপ তার বাপকেও ছাড়ে না। সালমান শাহ তিনি ২৯ বছর আগে মারা গিয়েছে। তার মামলার রহস্য এখন পর্যন্ত উদ্ঘাটন করতে না পারলেও এবার আমাদের সামনে যে নতুন তথ্য এসেছে তাতে ফাঁসতে যাচ্ছেন বাংলাদেশের চলচ্চিত্র জগতের আরও অনেকে। কি কি ঘটেছে দর্শক, ভিডিওতে কিঞ্চিত অংশে আপনারা কিছুটা শুনেছেন, এবার বিস্তারিত দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। সালমান শাহর মৃত্যু এর আসল হত্যাকারী কে, এটা নিয়ে মানুষের মাঝে অনেক গুঞ্জন থাকলেও এবার বাস্তবতা চোখের সামনে স্পষ্ট হয়েছে। চলুন দর্শক, আমরা এক এক করে শুনে আসি কি কি তথ্য প্রমাণ আমাদের কাছে রয়েছে এবং এই হত্যাকাণ্ডের সাথে মূলত কারা জড়িত, সকলের নামগুলো আমরা একটু দেখে আসি তথ্য প্রমাণ সহকারে। দর্শক, ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখবেন এবং আপনার মতামত কি সেটাও কিন্তু কমেন্ট অপশনে লিখবেন। চলুন আমরা প্রমাণগুলো এক এক করে একটু দেখে আসি।
সালমান শাহকে ডাক্তাররা মৃত ঘোষণার পর তাকে নেওয়া হয় পোস্টমর্টেমের জন্য, অথচ তখনও বেঁচে ছিলেন তিনি। মানে জীবিত একজনকে কেটেকুটে শেষ করে ফেলে অপরাধী চক্রটি। অপরাধীরা হাসপাতাল পর্যন্ত কিনে রেখেছিল। এ কারণে ডাক্তাররা জীবিত সালমান শাহকে মৃত ঘোষণা করে। এমন অভিযোগ তুলেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। নীলা চৌধুরীর দাবি যে সত্য তার পেছনে আছে অকাট্য প্রমাণ। কি সেই প্রমাণ, সে বিষয়ে আসব একটু পর। তার আগে আলোচনা করব এই মিশনের দুই মাস্টার মাইন্ড অর্থাৎ নায়কের স্ত্রী শাশুড়িকে নিয়ে। এত বছর পর হলেও বের হয়েছে চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর আসামি তার বউ সামিরা, শাশুড়ি লতিফা হক লুসি আর এই দুই নারীর পরকীয়া প্রেমিক। কারণ তার বউয়ের অবৈধ সম্পর্ক ছিল বাংলা ছবির ভিলেন ডনের সাথে, আর শাশুড়ির প্রেম ছিল পরিচালক আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে। সালমান শাহর স্ত্রী সামিরা খলনায়ক ডনের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। অন্যদিকে স্বামী থাকতেও তাকে পছন্দ করত না শাশুড়ি লুসি। লুসির স্বামী ছিলেন বাংলাদেশি সাবেক প্রথম শ্রেণী ক্রিকেটার শফিকুল হক হীরা। হীরাকে ফাঁকি দিয়ে মা মেয়ে একসাথে পরকীয়া প্রেমিকের সাথে হোটেলে যেতেন। সালমান শাহ বিষয়টি জেনে গেলে তারা দুজনই নায়ককে শেষ করার পরিকল্পনা করে। সালমান শাহকে যখন শেষ করা হয় তখন চেতনানাশক কেমিক্যাল মিশ্রিত একটি রুমাল নায়কের মুখে চেপে ধরে তার শাশুড়ি লুসি। সালমান শাহ অজ্ঞান হবার পর তার উপরে চালানো হয় নির্যাতন। ঘাতকরা ভেবেছিল নায়ক বোধ হয় মারা গেছেন, কিন্তু না, সালমান শাহ তখনও জীবিত ছিলেন। এই অবস্থাতে তাকে পরে হাসপাতালে নেওয়া হয় এবং এক পর্যায়ে পোস্টমর্টেমের মাধ্যমে তার মৃত্যু নিশ্চিত করা হয়।
সালমানের মা নীলা চৌধুরী বলেন, আজিজ মোহাম্মদের টাকা দিয়ে সালমানকে দুশ্চরিত্র, লম্পট, সামিরার সঙ্গে গণ্ডগোল, শাবনূরের সঙ্গে প্রেম, এগুলো বানিয়ে বানিয়ে খবরে রটিয়ে ইমন অর্থাৎ সালমান শাহকে পাগল করতে চেয়েছিল। এর পেছনে সেই সময়ের মিডিয়ার একটা বিরাট সিন্ডিকেট কাজ করেছে। তারা চায়নি সত্যটা সামনে আসুক। তারা নানাভাবে বাধাগ্রস্ত করেছে বিচার প্রক্রিয়া। উল্লেখ্য, ২৯ বছর আগে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে গত ২১ অক্টোবর রমনা থানায় হত্যা মামলা হয়েছে। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে আসামি করা হয়েছে। এই আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। শনিবার সন্ধ্যায় রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক ইমিগ্রেশনে তথ্য পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সালমান শাহকে শেষ করার মামলার আসামিদের মধ্যে যারা দেশে আছেন তারা যেন দেশত্যাগ করতে না পারেন সে ব্যবস্থা নেওয়া হয়েছে। দুদিন আগে আসামিদের তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ১৯৯৬ সালে ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় সালমান শাহর বাবা কমরুদ্দিন চৌধুরী একটি অপমৃত্যুর মামলা করেন। ১৯৯৭ সালে ৩ নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ সিআইডি। এ প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করা হয়। অর্থাৎ সিআইডির এই রায় ছিল সম্পূর্ণ মনগড়া এক পাক্ষিক। ন্যায় বিচার পেতে চরম বেগ পেতে হয়েছে নায়কের মা নীলা চৌধুরী। এ বিষয়ে নীলা চৌধুরী বলেন, একবার কোর্ট থেকে যে রায় দেওয়া হলো সেটা উভয় পক্ষকে খুশি করার জন্য। কাউকে খুশি করা তো আদালতের কাজ না। আদালতে মানুষ যায় ন্যায় বিচারের আশায়। বেশ কয়েকবার এমনও হয়েছে আমি কোর্টে গেছি, আমাকে নিয়ে বিচারক টিটকারি করেছেন। ১৬-১৭ সালেও একবার একজন বিচারক পারিবারিক কারণে কোর্টের ডেট বাতিল করে দিয়েছিলেন। একসময় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানোর প্রয়োজন দেখা দেয়। ন্যায় বিচার চাইতে আমি তার সঙ্গে দেখা করতে চাই। তিনি আমাকে সন্ধ্যার পর থেকে রাত ১টা পর্যন্ত বসিয়ে রেখেছিলেন। রাত ১টায় কোনো ভদ্র মহিলা কারো বাসায় দেখা করতে পারে না, কিন্তু আমি ন্যায় বিচারের জন্য ২৯ বছর ধরে সব সহ্য করে গেছি। পরে মন্ত্রী আসাদুজ্জামান কামাল সাহেব বললেন, এটা ডেড মামলা, এখন আর কি। আমি সালমান শাহর একটা মৃতদেহের ছবি কামাল সাহেবকে দিয়ে আসতে চেয়েছিলাম, পারিনি। এই ছবিতে বোঝা যায় এটা অপমৃত্যু নয়। পরে পিবিআইতে মনোজ কুমার আমাকে অপমান অপদস্থ করেছে, অনেক আগের মামলা নিয়ে হাসাহাসি পর্যন্ত করেছে। আমি বুঝতে পেরেছিলাম সব জায়গায় সামিরাদের লোক আছে। রাগ ক্ষোভ নিয়ে নীরবে ধৈর্য ধরেছি। চিন্তা করুন, এই নারী মানসিকতা কতখানি শক্ত। যে নারীর মানসিকতা এত শক্ত, সে নারীর সন্তান নিজ হাতে প্রাণ শেষ করবে তা হতেই পারে না। সালমান শাহর মামা আলমগীর কুমকুমের দাবি, সালমান শাহর মৃত্যুর কারণ তার সাবেক স্ত্রী সামিরা হক। কারণ হিসেবে তিনি জানান সামিরার সাথে সম্পর্কিত কিছু রহস্যময় ঘটনার কথা। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও যেসব প্রশ্নের যুক্তিসঙ্গত কোনো উত্তর পাননি তারা। আসুন আলমগীর কুমকুমের দেওয়া চাঞ্চল্যকর প্রশ্নগুলো একে একে জেনে নেই। ১. মৃত্যুর আগে সালমানের ব্যবহৃত সেলফোনটি আজও পাওয়া যায়নি কেন? ২. মৃত্যুর আগের কয়েকদিনের কল রেকর্ডগুলো তদন্তে নেই কেন? ৩. সালমান শাহর মৃত্যুর পর প্রথম যখন ফ্ল্যাট খোলা হয় তখন ডিপিডিসি বজলুর করিম সাহেব ও পুলিশ কর্মকর্তারা ছিলেন। তারা প্রথমে ফাঁসির দড়িটি মাপেন। সালমান শাহ যতটুকু লম্বা এবং ওর গলায় যেখানে ফাঁসির দাগ সে অনুযায়ী ঝোলানো রশি পরিমাপ করে দেখা যায় সালমান শাহর পা মাটিকে স্পর্শ করে। তাহলে কিভাবে সালমান শাহর মৃত্যু হলো?
৪. জানালার পর্দা ছেঁড়া ও জানালার গ্লাসে অসংখ্য আঙ্গুলের ছাপ ছিল কেন? ৫. বাথরুমে পাওয়া গেছে লক করা একটি সুটকেস, তাতে ছিল ভেজা কাপড়, এর রহস্য কি? ৬. ফ্লোরে পাওয়া গেছে ডানহিল সিগারেট। কোনো ভদ্রলোক সিগারেট খেলে সেটি কি তার নিজের ঘরে ফ্লোরে ফেলবে? প্রশ্ন তার। তিনি আরও যোগ করে বলেন, এ সিগারেট সালমান শাহ খায় না, তাহলে ওই সিগারেট কার? ৭. পাশের বাসার প্রতিবেশী সাক্ষী দিয়েছে, মধ্যরাতে সালমান শাহ ড্রেসিং রুমে মারামারি হয়েছে, তারা জানালা দিয়ে দেখেছে, তবে স্পষ্ট দেখেননি। তারা মনে করেছেন স্বামী স্ত্রীর ঝগড়া। ওই দিন ড্রেসিং রুমে কি ঘটেছে? ৮. ফ্যানে ঝুলতে দেখে সামিরা বলেছে সে রশি কেটে সালমানকে নামায়, এরপর তাকে গোসল করায়, তার শরীরে তেল মালিশ করে। কিভাবে এটা সম্ভব? এ দৃশ্য দেখে পাশের ফ্ল্যাটের লোকজনদের ডাকার কথা, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার কথা, তা না করে সালমানকে গোসল করালো, নতুন হাফ প্যান্ট পরালো কেন? ৯. তাড়াহুড়ায় সে হাফ প্যান্টের স্টিকারও খোলা হয়নি দেখেছিলাম। হাসপাতালে না গিয়ে ২-৪ জনকে দিয়ে নিথর শরীরে তেল মালিশ করিয়েছে সামিরা। এ তেল মালিশের কারণ কি? ১০. পরিবারের কেউ মারা গেলে পুলিশ মৃত্যুর সঠিক কারণ জানতে পরিবারের সদস্যদের জেরা করে, প্রয়োজনে রিমান্ডে নেবে, এটাই আইনি প্রক্রিয়া। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সালমানের হঠাৎ মৃত্যুকে অপমৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়। এ কারণে বাড়ির চারজনের কাউকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি। এর কারণ কি? উল্লেখ্য, ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রাজধানীর নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজায় একটি ফ্ল্যাটে মারা যান ঢালিউডের স্বপ্নের নায়ক খ্যাত সালমান শাহ। দীর্ঘ ২৯ বছর মামলা চলমান থাকার পর অভিনেতার মৃত্যু রহস্য জানতে সম্প্রতি সালমান শাহর অপমৃত্যু মামলাটি রূপ নিয়েছে হত্যা মামলায়। এ মামলায় সর্বমোট ১১ জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে, যার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক এবং দুশ্চরিত্রা শাশুড়ি লুসি। সব মিলে এই দুই পরকীয়ার নবদম্পতির বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। এরা এখন বিভিন্ন গোয়েন্দা সংস্থা নজরদারিতে আছেন এবং এদের সকল মোবাইল ফোন ও অনলাইন যোগাযোগ বিচ্ছিন্ন দেখা গিয়েছে। অর্থাৎ সালমান শাহকে শেষ করে দেওয়ার দায় স্বীকার করে পালিয়ে আছেন তারা। অতএব সকল সালমান শাহ প্রেমী ভাই ও দেশবাসীর প্রতি অনুরোধ রইল, এদের যেখানেই দেখবেন সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন। আমি মনে প্রাণে প্রয়াত নায়ক সালমান শাহকে শেষ করার বিচার চাই। এই একজন নায়ক বেঁচে থাকলে হয়তো আমাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আরও অনেক এগিয়ে যেত। আমাদের শৈশবের মতো মধুর স্মৃতি আর হবে না।
দর্শক, পাপ যে করবে তাকে সাজা পেতেই হবে। আমরা কিন্তু এই বাংলাদেশে বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড দেখেছি, যেখানে নয়ন বন্ড, মিন্নি সহ বিভিন্ন জনের হত্যাকাণ্ড দেখেছি, যারা আসলে বাদী হয়ে প্রথম পর্যায়ে মামলা করলেও সেই আসামি বা সেই মামলার প্রধান আসামি হয়ে থাকে বাদী নিজেই। এমন ঘটনা শুধুমাত্র আমরা আদালতে দেখেছি এবং বাংলাদেশেও দেখেছি। এবার সেটাই কিন্তু ঘটতে যাচ্ছে আমাদের জনপ্রিয় নায়ক সালমান শাহর সাথে। দর্শক, সালমান শাহর ঘটনাটা নিয়ে শুধুমাত্র আমরা ছোটকালে শুনেছিলাম, কারণ তাকে যখন মারা হয়েছে তখন আমরা জীবিতই ছিলাম না। বাট তার ঘটনা, মানে তাকে কেন হত্যা করা হয়েছে এই বিষয়টা নিয়ে কিন্তু শেখ হাসিনার আমলেও অনেকবার বিষয়টা আদালত পর্যন্ত আসলেও এর সঠিক সুরাহা হয়নি। এবার হয়তো তার একটি সঠিক সমাধান আমরা পেতে যাচ্ছি এবং অপরাধ যে করবে তাকে সাজা দেওয়াই হবে এবং আইনের ফাঁক থেকে তারা হয়তো এইবার আর বেঁচে যেতে পারবে না। আপনার আসলে কি মনে হয়, এবারও কি তারা বেরিয়ে যেতে পারে? কমেন্ট অপশনে লিখে যাবেন, নিজের মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওতে আপনি যদি এখনও লাইক না দিয়ে থাকেন, একটি লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।